আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি এবং কুমড়োর রেজালা। যে কুমড়োগুলো ফালি ফালি করে কেটে নিলাম, এটা ভালো করে ধুয়ে রেখেছি। এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব, আর একটু মরিচ দিয়ে নিলাম, এটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে 2-3 মিনিট রেখে দেবো, 5 মিনিটের জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এটা আমি এখন ভালো করে ভেজে নিব তেলে। এটা ভালো করে মাখামাখি করে তেলে ভেজে নেব। কড়াইতে তেল দিলাম, ভালো করে গরম হওয়ার পরে একটা একটা করে কুমড়ো নিয়ে আমি সব কুমড়োগুলো আস্তে আস্তে ভেজে নেব। এটা দুপাশ লালচে করে ভেজে নিতে হবে, মানে 70% কুক করে নিতে হবে। এটা ঢাকনা দিয়ে একটু মানে 70% কুক করে নেব আমি। এপিট ওপিট একটু হালকা লাল থাকবে। এই সুন্দর করে কুমড়োগুলো ভেজে নিচ্ছি আমি। এপাশ উল্টে দিচ্ছি, হালকা করে লাল করে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এখন আমি কড়াইতে মশলা নিয়ে নিলাম, মরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলো একসাথে ব্লেন্ডার করেছিলাম। আর এটা হলো মরিচ ছিল আপনার শুকনো মরিচ, ওটা ব্লেন্ডার করে নিয়েছি একসাথে। আর একটু পানি দিয়ে নিলাম, লবণ পানি একসাথে সব কিছু একসাথে করে ব্লেন্ডার করে নিলাম। এখন এটা কষিয়ে আমি আমার এই ভাজা কুমড়োটা দিয়ে দেব। তো আমার হয়ে গেল ঝাল ঝাল কুমড়োর রেজালা। ধনিয়া পাতা দিয়ে শেষ, এটা আমি পরিবেশন করে নেব। এখন আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এটা সুন্দরভাবে কেটে সাইড দিয়েও কেটে নিয়েছি। এখন হলুদ আর মরিচ লবণ মেখে আমি এটা একটা একটা করে ভেজে নেব। 40% ভেজে নেব, এর চেয়ে বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। এখন আমি তেল দিয়ে নিলাম। এখন পেঁয়াজ কুচি দেব, পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভাজা হয়ে গেলে আমি কাঁচামরিচ দিলাম আর 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা, লবণ 1 টেবিল চামচ, হলুদ 1 টেবিল চামচ, কাঁচামরিচ, মরিচ গুঁড়া দেবো না, কাঁচামরিচ দিয়ে রান্না করবো। একটু দুধ দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর এটা আমি পুরো দুধ দিয়ে রান্না করবো চিংড়ি মাছের মালাইকারিতে।
আমার মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন চিংড়ি মাছটা দিয়ে দেবো। এখন চিংড়ি মাছের ভেতরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুধ দিয়ে আমি এটা রান্না করব। দুধ দিয়ে দিলাম। এখন বলক আসতেছে, কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা প্রায় হয়ে এসেছে। আর এইভাবে রান্না করে দেখবেন খুবই মজা হয় চিংড়ি মাছের মালাইকারিটা। কাঁচামরিচ দিয়ে দিলাম 3 থেকে 4টায়। আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। ঝোলটা একবারে ক্রিম টাইপের করে রাখবো। একটু ঘি দিয়ে দিলাম উপর থেকে।